যে সকল প্রতিবন্ধী শিশু ঘাড় ধরে রাখতে পারে না, বসলে পড়ে যায়, ঘাড় বাঁকা, ঠিক আছে, ঘাড় বেঁকে পড়ে যায়, ঘাড়কে ধরে রাখতে পারে না, তাদের জন্য হেড কন্ট্রোলিং এক্সারসাইজ খুবই গুরুত্বপূর্ণ। আমরা যে বলের মাধ্যমে এই বাচ্চাটাকে হেড কন্ট্রোলিং এক্সারসাইজ দিতেছি, এটা আপনারা বাসা বাড়িতে মনোযোগ সহকারে করতে পারবেন। তো একটি কথা সবসময় মনে রাখবেন যে চিকিৎসা বিষয়টা আপনারা যদি বলেন আজ চিকিৎসা দিচ্ছি কাল ভালো হবে, তা না। আপনার এই physiotherapy চিকিৎসাগুলো আপনার ভালো না হওয়া পর্যন্ত লেগে থাকতে হবে। আপনার ধৈর্য ধরেন, অপেক্ষা করেন, অবশ্যই একটা রেজাল্ট আসবে। আর যে বা যারা রেজাল্ট আসছে না বা ভালো হচ্ছে না, তারা কি করে যে এখন কিছু আমরা ব্যায়াম দিচ্ছি, বছর খানেক দিচ্ছি, 5 মাস দিচ্ছি, দিয়ে আবার বন্ধ করে দেয়। বন্ধ করে দেওয়ার পরে আপনার এগুলো বাচ্চা আর ইমপ্রুভ আসে না। আমাদের এখানে অনেক বাচ্চা আছে 6 বছর, 7 বছর, 8 বছর, 9 বছর পর্যন্ত দিয়ে ভালো আছে। আবার অনেক বাচ্চা আছে 3 মাস, 4 মাস, 6 মাস দিয়েও ভালো হয়ে গেছে। তো এই সিস্টেমটা হলো যে বাচ্চা যদি ভালো হয়ে যায় তাহলে আপনার এই চিকিৎসার প্রয়োজন নেই। আর যতদিন ধরে চিকিৎসা আপনার বাচ্চা ভালো হয় নাই, এই চিকিৎসা চালিয়ে যেতে হবে। তো আপনারা মনোযোগ সহকারে প্রতিটি প্রতিবন্ধী শিশুদেরকে অবহেলা না করে যত্ন নেন এবং পাশাপাশি কোনো physiotherapy সেন্টার, physiotherapy হাসপাতাল এগুলো থেকে চিকিৎসা নেন। প্রয়োজনে আপনারা এখানে যদি এই 15 দিন নেন, বাসায় নিয়ে নিজে 15 দিন করেন, একদিন গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে করেন, নিজে বাসায় একদিন করেন। তো এইভাবে করতে থাকেন, আশা করি আপনারা ভালো হবে। আর আপনাদের বিভিন্ন ধরনের কমেন্ট থাকলে আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও রেকর্ড করে পাঠিয়ে দিবেন। আশা করি আপনার ভিডিও অনুযায়ী আমরা এই ধরনের ভিডিও দিয়ে থাকবো। আপনার চাহিদা অনুসারে আমরা এরকম ভিডিও দিয়ে থাকি। এই ভিডিওতে হেড কন্ট্রোলিং এক্সারসাইজ অনেকেই বলছে যে স্যার আমার বাচ্চার বসতে পারে না, মাথা ভারী, মাথা ধরে রাখতে পারে না, মাথা পড়ে যায়। তাও এইসব বাচ্চাদের জন্য হেড কন্ট্রোলিং এক্সারসাইজ খুবই গুরুত্বপূর্ণ। তো ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই রাখলাম। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আর যে বা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন আপনাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর যে বা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই আপনারা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।